অবশেষে সন্তানের পরিচয় প্রকাশ করলেন চিত্রনায়িকা শবনম বুবলী ও চিত্রনায়ক শাকিব খান। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে এই তথ্য নিশ্চিত করেন তারা। প্রথমে চিত্রনায়িকা বুবলী তার ভেরিফাইড ফেসবুক পেজে ছেলের ছবি প্রকাশ করেন। এর অল্প কিছুক্ষণ পরই শাকিব খানও একই পোস্ট করেন তার ভেরিফাইড পেজে। স্ট্যাটাসে স্ট্যাটাসে তারা লেখেন, আমরা চেয়েছি একটি শুভক্ষণ দেখে সন্তানকে সবার সম্মুখে আনতে, তবে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। সেই সুখবরটি জানানোর জন্য বেশি দিন অপেক্ষা করতে হয়নি। তারা আরও বলেন, শেহজাদ খান বীর আমাদের রাজপুত্র, আমার ও শাকিব খানের সন্তান। এর আগে দু হাজার বিশ সালের ফেব্রুয়ারি থেকে বুবলি দীর্ঘদিন অনুপস্থিত থাকায় গুঞ্জন ছিল মা হয়েছেন এই অভিনেত্রী। তবে সেটি অস্বীকার করে গত বছরের জানুয়ারিতে প্রকাশ্যে আসেন শবনম বুবলী। জানান, আমেরিকায় ফিল্ম নিয়ে পড়াশোনায় ব্যস্ত ছিলেন তিনি।